আমি কিছুদিন যাবৎ মৃত্যু নিয়ে ভয় পাই, মনের মধ্যে কুচিন্তা আসে, এ নিয়ে আমি খুব সমস্যায় আছি, মুক্তির উপায় কি? বন্ধু বান্ধবরা মিলে সস্ত্রীক আড্ডা দিতে পারবে কিনা? স্ত্রীরা যদি হিজাব পরে বসে তাহলে জায়েজ হবে কিনা? আজকাল এটার প্রচলন শুরু হয়েছে, অনেকে একে শরীয়ত সম্মত মনে করে। দয়া করে কোরআন সুন্নাহর আলোকে আপনার মতামত জানাবেন। বন্ধু বান্ধবরা মিলে স্ত্রীকে সাথে নিয়ে আড্ডা দেন, স্ত্রী হিজাব পরে আসেন, এটা বেহায়াপনা এবং পর্দা খেলাফ কাজ। এটা পর্দার সাথে সঙ্গতিপূর্ণ কোনো কাজ নয়। কারণ আপনার স্ত্রী পরপুরুষের সামনে আসবেন, বসবেন, কথা বলবেন, এই যে কথা বলবেন, এই কথাটা নিশ্চয়ই একটু কোমল, একটু সুন্দরভাবে অন্যের সাথে কথা বলার চেষ্টা করবেন, এটাই পর্দার খেলাফ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে কিন্তু পরিষ্কারভাবে মেয়েদের কথা প্রসঙ্গে বলে দিয়েছেন যে তারা ফাহলা তাখদানা বিল কৌল, তারা কিন্তু কথাকে কোমল করে বলবে না পরপুরুষের যদি কথা বলতে হয়। তো এটা একটা বিষয়, এর খেলাফ হয়। আবার দ্বিতীয়ত হলো যে যতই হিজাব পরে আসুক না কেন, পরপুরুষের সামনে বা অনেকগুলো পুরুষের সামনে যদি একজন নারী থাকে তখন তার শরীরের বিভিন্ন অংশ সেগুলো নানাভাবে হয় ফুটে ওঠে। আর না হলে এভাবে যে মিশ্রণ, এটির ফলে আপনার নানাবিধ ফিতনার দুয়ার উন্মুক্ত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে এমনকি নামাজেও যদি মহিলারা আসতেন তারা আলাদা দাঁড়াতেন, পুরুষদের সাথে মিশ্রিতভাবে দাঁড়াতেন না এবং পুরুষদের সাথে মিশ্রিত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে পর্যন্ত বসতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে সাহাবীদের সাথে যদি বসা না যায় তাহলে বন্ধুদের সাথে বসার চিন্তা করতেই করা যেতে পারে। এটা যদি কেউ ইসলাম বা শরীয়ত সম্মত মনে করে সে তার ধারণার ভুল। শ্রাবণী মোহাম্মদ মিম আপনি লিখেছেন, ইনকামের কোনো পথ না থাকলে ব্যাংকের প্রফিট দিয়ে কোরবানি করা যাবে কিনা? সুদী ব্যাংকের যে সুদ, এটা দিয়ে কোরবানি করার কোনো অবস্থাতেই জায়েজ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাইয়িবুন লা ইয়াকবালু তাইয়িব, আল্লাহ তাআলা পবিত্র পবিত্র ছাড়া কোনো কিছু তিনি পছন্দ করেন না বা গ্রহণ করেন না। মোহাম্মদ ইয়াহিয়া আহমদ কিবরিয়া আপনি লিখেছেন, মৃত ব্যক্তির ফটো তোলা বা ভিডিও কলে প্রবাসী আত্মীয় স্বজনকে দেখানো যায় যাবে কিনা? ভিডিও কলে দেখালেন, সেটি জায়েজ আছে, এটা লাইভ দেখানোর মতো, সেটা জায়েজ আছে। তবে ছবি তোলা থেকে যত সম্ভব অ্যাভয়েড করা উচিত, কারণ এটা কল্যাণের কোনো দিক নেই। অনেক সময় মানুষের মৃত্যুর পর বিকৃতি ঘটে ইত্যাদি ইত্যাদি, আর এগুলো স্থায়ীভাবে থেকে যায়, নানা রকম ঝামেলার পথ উন্মুক্ত করে। ছবি তোলা যারা জায়েজ বলেন তারাও প্রয়োজন ছাড়া, একান্ত প্রয়োজন ছাড়া ছবি তোলাকে অনুচিত এবং অনুত্তম কাজ মনে করেন। রাফি রহমান খান লিখেছেন, আমি ফিনল্যান্ডের কোকোলা শহরে বসবাস করছি। আমাদের এখানে শীতকালে জোহরের নামাজ থেকে মাগরিবের নামাজের সময় মাত্র 1-2 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। আবার গ্রীষ্মকালীন মাগরিব থেকে ফজরের ওয়াক্ত 2-3 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে নামাজ আদায় করা অনেক সময় খুব কষ্টকর হয়ে পড়ে, বিশেষ করে যদি কেউ কাজে থাকে বা রাতে ঘুমিয়ে থাকে। এই সমস্যার কারণে, এই সমস্যার কোনো সমাধান কি? আমরা কি পার্শ্ববর্তী দেশের নামাজের সময় অনুসরণ করতে পারবো? না, পার্শ্ববর্তী দেশের ইয়ে অনুসরণ না করে বরং কোনো দেশে যদি সূর্য উঠে সূর্য ডুবে এবং সেটা অল্প পরিমাণে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার ওই দেশের সময় অনুযায়ী আপনাকে নামাজ পড়তে হবে। 2 ঘন্টা শুধু রাতে পাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে সন্ধ্যার পরে যতটুকু সময় এশার ওয়াক্ত হওয়ার কথা ঠিক ততটুকু পরেই, কারণ এটা প্রকৃতির অবস্থা পরিবর্তনের উপর নির্ভর করে আপনার নামাজের ওয়াক্ত হয়ে থাকে আমরা জানি। অতএব সূর্য ডুবার পর পর মাগরিব, তার কিছুক্ষণ পরেই এশার রক্ত হয়ে যাবে, যেহেতু 2 ঘন্টা সারা রাত থাকে, অতএব কিছুক্ষণ পরে এশার নামাজ পড়বেন। অর্থাৎ এই টাইমটা মেনটেন করবেন, সেটা আমাদের কর্তব্যের অংশ। পার্শ্ববর্তী দেশের টাইমিং অনুসরণ করে নামাজ পড়বেন না। তালুকদার এমডি মিঠু আপনি লিখেছেন, ওমরা করার পর চুল কাটার আগেই ভুল এহরাম খুলে ফেললে করণীয় কি? এহরাম খুলে ফেলেছেন তাতে সমস্যা নেই, কিন্তু এহরাম খুলে যদি সেলাই করা পোশাক পরেন এবং সেটা পরে থাকেন অনেক সময় ধরে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দম দিতে হবে। সালেহ আহমদ লিখেছেন, অতি সম্প্রতি রাজধানীর খিলক্ষেতে বনরূপা এলাকার স্বামীর সাথে বেড়াতে গিয়ে গণধর্ষণের শিকার হন এক নারী। সে নারী সাবেক প্রেমিক দল বদল নিয়ে ধর্ষণ করে সে নারীকে। স্বয়ং রাজধানী শহরে এই ধরনের ঘটনা ঘটেছে, অপরাধীদের গ্রেপ্তার করা হয়েছে। আরও কয়েকবার দেশের বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটেছে। আমরা দিন দিন হতাশ হয়ে যাচ্ছি এসব ঘটনার কারণে। এসবের কারণ প্রতিকার কি? আমরা সবাই জানি যে এগুলোর অন্যতম প্রধান কারণ হলো বিচারহীনতা। বিচার যদি দৃষ্টান্তমূলক বিচার যদি নিয়মিত হয়, তাহলে সেক্ষেত্রে এ ধরনের ঘটনার ঘটার কথা নয়। বিশেষ করে দিনই যে আপনার চেতনা, সেটা সমাজের সর্বত্র, সেটা থেকে সমাজকে মুক্ত করার একটা অপচেষ্টা অব্যাহতভাবে আমরা চলছে দেখছি। তো যার ফলশ্রুতিতে এ ধরনের ঘটনাগুলো ঘটছে। গভীরভাবে যদি আমরা লক্ষ্য করি তো দেখব যে দিনই চেতনা সমাজের প্রত্যেকটা স্তর থেকে হারিয়ে যাচ্ছে। অতএব সেটি বাড়াতে হবে এবং আপনার বিচারহীনতার কালচার এটি আমাদের ভাঙতে হবে। নয়ন হোসেন আপনি লিখেছেন, আমি কিছুদিন যাবৎ মৃত্যু নিয়ে ভয় পাই, মনের মধ্যে কুচিন্তা আসে, এ নিয়ে আমি খুব সমস্যায় আছি, মুক্তির উপায় কি? মৃত্যু নিয়ে ভীতি এটা কোনো কোনো ক্ষেত্রে রুকিয়া রিলেটেড সমস্যার কারণে হয়ে থাকে, সেহের ইত্যাদির কারণে হয়ে থাকে। অতএব আপনি ভালো কোনো রাকির শরণাপন্ন হতে পারেন, সেই সাথে কোনো সাইকিয়াট্রিস্টেরও শরণাপন্ন হতে পারেন। অতিরিক্ত বা মাত্রাতিরিক্ত যদি মৃত্যুভীতি থাকে তাহলে সেক্ষেত্রে এই পথে আপনি যেতে পারেন। আর মাঝে মধ্যে মৃত্যুর কথা স্মরণ হয়তো মন্দ করে কিছু নয়। মাসুদ রেজা লিখেছেন, সুদখোর বা ঘুষখোর এর থেকে কি মসজিদের উন্নয়নের জন্য কোনো অনুদান বা টাকা নেওয়া যাবে? মসজিদ বা দিনী কাজ করার ক্ষেত্রে হালাল টাকা নেওয়া উচিত, হারাম টাকা দিনী কাজে নেওয়া উচিত নয়। জেনে শুনে হারাম টাকা নেওয়া উচিত নয়, কারণ হালাল হারাম দুরকম উপার্জন থাকলে নেওয়া যেতে পারে। যেহেতু তার হারাম দুরকম উপার্জন আছে, সে কোনটা দিচ্ছে নির্দিষ্ট করে আমি জানি না, কিন্তু একজনের শুধু হারাম উপার্জনই আছে, সেটা আল্লাহর ঘরে ব্যবহার করা অনুচিত কাজ। বাইজিদ মোহাম্মদ সুহিন আপনি লিখেছেন, আমি কাজের সুবাদে মদিনা শরীফের পাশেই থাকি। আমি প্রায় সেখানে একটি বিষয় লক্ষ্য করি, অনেক হাজি ইমামের আগে নামাজে দাঁড়িয়ে নামাজ আদায় করেন। এ বিষয়ে যদি একটু বলতেন। ইমামের আগে দাঁড়িয়ে নামাজ আদায় করেন বলতে আমি ঠিক বুঝতে পারিনি যে ইমামের আগে কি শুরু করেন। ইমামের আগে যদি শুরু করেন জামাতের নামাজ, তাহলে তো তার সে ইক্তেদা সহি হবে না, সে নামাজ তার সঠিক হবে না।
আর আপনি এখানে সম্ভবত যেটি বোঝাতে চাইছেন যে ইমাম যে বরাবর দাঁড়ায় তার সামনে দাঁড়ায়, তো এরকম যদি হয় তাহলে তার নামাজ হবে না, ইমামের বরাবর যদি সামনে দাঁড়ায়। এমনি মোতালেব আপনি লিখেছেন, আমার আব্বা ইন্তেকাল করেছেন, তার জন্য দোয়া করবেন। আমরা অবশ্যই দোয়া করি ভাই মোতালেব, আল্লাহ তাআলা আপনার বাবার প্রতি রহম করুন, তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। এমনি সালমান মাহমুদ আপনি লিখেছেন, অনেক পুরুষ স্টেনলেস স্টিল, লোহা বা এরূপ অন্য ধাতুর তৈরি আংটি ব্যবহার করে থাকে যা রূপার নয়, এ ধরনের আংটি ব্যবহারের বিধান কি? একজন মুসলিম পুরুষ তিনি রূপার আংটি ব্যবহার করতে পারেন, লোহা বা আপনার পিতল এ সমস্ত আংটি ব্যবহার করা হাদিসে নিষেধ রয়েছে। লোহা এটা জাহান্নামীদেরকে পরানো হবে, কোনো মুসলমান সেটাকে তার অলংকার হিসেবে ব্যবহার করবে না। এবং আরও নানা কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তির হাতে এগুলো দেখে তাকে নিষেধ করেছেন এগুলো পড়তে, এই জন্য রূপার আংটি পুরুষ পড়তে পারেন। এমডি আতিকুর রহমান আপনি লিখেছেন, আমি প্রবাসে থাকি, নামাজ মসজিদে আদায় করে থাকি, মসজিদের ইমাম অনেক মুরব্বী হওয়ায় ঠিকমতো বসতে পারেন না, হেরান দিয়ে পা সামনে দিয়ে বসেন, সেক্ষেত্রে আমাদের নামাজ তার পেছনে পড়া সহি হবে কিনা দয়া করে জানালে উপকৃত হব। নামাজ হয়ে যাবে, কিন্তু এরকম মাজুর ব্যক্তিকে ইমাম বানানো অনুচিত। মোহাম্মদ রাসেল আপনি লিখেছেন, সফর শুরু করার সময় নামাজের ওয়াক্ত হওয়ার পরেও নামাজ আদায় না করে কিছু দূর এগিয়ে কসর আদায় করা যাবে কিনা? নামাজ সংক্ষিপ্ত করার জন্য অনেকেই এটা করেন, এটা করতে পারেন আপনি আপনার বাসা বাড়ি থেকে নিজের এলাকার সীমানা পার হওয়ার পর কসর প্রযোজ্য হবে বিধায় আপনি নামাজ পড়ে পড়লেন, সেটা আপনার জন্য জায়েজ, শরীয়তে সুযোগ রেখেছে, অতএব এটা কেন করবেন না। কিন্তু নামাজের সময় বিলম্ব করে আপনি সুবিধা নেওয়ার চেষ্টা করলে সেটা অবশ্যই ভুল হবে। নামাজ আউয়াল ওয়াক্তে পড়া সাধারণ অবস্থাতে মুস্তাহাব, উত্তম কাজ, সে উত্তম কাজ আপনি শুধুমাত্র ছাড় নেওয়ার জন্য যদি তরক করেন তো সেটা অবশ্যই ভুল হবে। আর সেরকম কিছু না থাকলে এটা নাজায়েজ নয়। লাভলি বেগম আপনি লিখেছেন, আমার ছেলের নাম রেখেছি আল রব্বি, এতে কোনো সমস্যা আছে কিনা? আল রব্বি তো আসলে কোনো নাম হতে পারে না। রব্বি মানে আমার রব, আমার পালনকর্তা। যদিও রব শব্দের আরও বিভিন্ন অর্থ আছে, সে অর্থে আপনার এটি শিরক হয় না বা শিরকপূর্ণ অর্থ সেখানে থাকে না। তারপরও আল, বিশেষ করে আল রব্বির অর্থ দাঁড়াবে হলো রব্বির বংশধর বা এরকম কিছু, তো এটা আসলে অর্থবহ কোনো নাম নয়।